আসসালামু আলাইকুম। আমাদের বরগুনাতে সুরঞ্জনা পার্কে বন জঙ্গলের ভিতরে খুব সুন্দর একটা পার্কের মতো দৃশ্যটা, খুবই সুন্দর একটা দৃশ্য। এখন তো আমরা রোদের ভিতরে আছি, এই জন্য ছবিটা বেশি ক্লিয়ার হইতেছে না, কিন্তু বিকেলবেলা খুবই সুন্দর মনোরম পরিবেশের ছবি খুব ভালো হয়। দেখতে কত সুন্দর, অনেক অনেক প্রজাতির গাছ, নিচে সুন্দর গাছগাছালি এবং বড় বড় গাছও আছে। দেখতে খুবই সুন্দর, বিউটিফুল। এর ভিতরে বাঁশ দেওয়া আছে এবং কাঠও দেওয়া আছে। খুব সুন্দর একটা পরিবেশ। এই জায়গায় বেশিরভাগই প্রেমিক প্রেমিকা নিয়ে আসে, কিন্তু এগুলো তো ঠিক না। এমন একটা পার্কের সিস্টেম করতে হয় যাতে স্বামী স্ত্রী ছাড়া জানি কেউ না ঢুকতে পারে। এরকম একটা যদি পার্ক তৈরি করতে অনেক ভালো হতো। খুব একটা সুন্দর পরিবেশ। তারপর এই জায়গায় বসার জন্য ব্যবস্থা আছে, স্বামী স্ত্রী বসতে পারবে এবং অথবা প্রেমিক প্রেমিকা বসতে পারবে, এই জন্য ব্যবস্থা করে দিয়েছে। এই রোদ্রের ভিতরেও অনেক মানুষ আছে। না না, হ্যাঁ, এর ভিতরে পেঁপে গাছও আছে। থামো। তারপরে একটা ইউ আছে, এই যে ক্যান্টিন আছে, কিন্তু ক্যান্টিনের ভিতরে পানির বোতল পাওয়া যাচ্ছে না, দুঃখের বিষয় হলো এটা। তারপর আরও বড় বিষয়, সুন্দর একটা জিনিস, সুন্দরবনে আমাদের হরিণও আছে, মানে সুন্দরবনের হরিণ, এই সুন্দরবনের হরিণ আছে। আমাদের সুরঞ্জনা পার্কটা অনেক খুবই সুন্দর।
হ্যাঁ, ভিডিও করার সমস্যা কি?
না, আপনি ভিডিও করেন, আপনি চেয়ার আর সেলাই মধ্যে ভুলই।
ও নৌকে উঠবা লামি? আচ্ছা আচ্ছা, ওরকম ওরকম না। এতে সবসময় লোকজন থাকে। খুব সুন্দর একটা পার্ক।
উপরে সিস্টেম আছে।
তারপর একটু উপরে ওঠার জন্য, বসার জন্য খুব ভালো একটা স্থান আছে। আমরা বর্তমানে উঠতে আছি।
এগুলো কি গাছ? ও সইলে ফুলে গেছে।
এ জায়গায় কেররা গাছ আছে এবং এটা শৈলে। খুবই সুন্দর একটা পরিবেশ, খুব বাতাস। এলে শৈলে গাছ, তারপরে আছে কেররা, গুড়ি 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 ছোট ছোট। তবে এই যে একটা দেখতেছেন যে আপনারা দেখতেছেন যে খুবই সুন্দর একটা পার্ক গ্রামের ভিতরে, বরগুনা জেলায়, বরগুনা থানার ভিতরে, ঢলুয়া থানার, ঢলুয়া ইউনিয়নের ভিতরে। আপনারা যে লাল যেটা একটা ঘরের মধ্যে দেখতে পাচ্ছেন, ওটা হলো একটা ক্যান্টিন। ক্যান্টিনের উপরে ওটা ওই মাইক লাগানো আছে মানুষ ডাকার জন্য, যে সন্ধ্যার সময় মানুষ একটা টাইম আছে, টাইম অনুযায়ী যেন বের হয়ে আসে, সে মাইক আছে, মাইকে ডাকার জন্য। এই পরিবেশটা খুবই সুন্দর। এই উপরে আপনি দেখেন, খুব বিউটিফুল, অসাধারণ। এই জায়গায় বলবো কি বললে তো এগুলা বলা ঠিক না। এই জায়গায় বেশিরভাগই প্রেমিক প্রেমিকা আসে। আমি আসছি, আবার বলতে পারেন যে আপনি কি প্রেমিক প্রেমিকা ছাড়া আসছেন? না, আমি প্রেমিক প্রেমিক না, আমি আমার ওয়াইফের সাথে করে নিয়ে আসছি। আচ্ছা দাঁড়াবা,
ভালো লাগে তো।
দাঁড়াই। খুব সুন্দর একটা পরিবেশ,
এইটা বন্ধ করে দিলাম।
রৌদ্র হইলেও খুব বাতাস আছে।
বন্ধ করে দিলাম।
ধানের ক্ষেতও আছে, যে হলুদ হলুদ দেখা যাচ্ছে, এটা ধানের ক্ষেত। এই এই জায়গায় একটা বসার জন্য জায়গা আছে। এই আমরা এখন নামতে আছি, এতক্ষণ সময় আমি এই জায়গায় ছিলাম। এই যে সুরঞ্জনা, পর্যটন শিল্পের বিকাশে সুরঞ্জনা। এমন একটা পার্কের ব্যবস্থা করা যায় জায়গায় স্বামী স্ত্রী ছাড়া কেউ যাইতে পারবে না। সুরঞ্জনা একটি ট্রিট হাউস, চারজনের জন্য বেশি একসাথে ওঠা যাবে না, 10 মিনিটের বেশি অবস্থান করা যাবে না। এটি একটি প্রাকৃতিক পর্যটন কেন্দ্র, এখানে অযথা কোলাহল করবেন না। যেখানে নৌকা ঘোরার জন্য ব্যবস্থা আছে, নৌকা ভাড়া নিতে হয়, ভাড়া নিয়ে তারপরে ঘোরার ব্যবস্থা আছে। যে কেউ এসে ঘুরতে পারবেন, মাত্র টিকিট 50 টাকা। তারপরে নৌকার জন্য কত জানি না, কিন্তু আমরা এখন মতো নৌকায় উঠি নাই, আমরা কিছুক্ষণ পরে নৌকার ভিতরে উঠবো। নৌকা একটাই। এই যে পাশে ভালো একটা পরিবেশ আছে। এই যে ধানের কথা বলছিলাম কিছুক্ষণ আগে, ধান, এই যেগুলো ডুমুর গাছ, এই যে অনেক ফুল গাছ, ফুল গাছগুলো খুবই সুন্দর। এটা হাসনে হেনা। এই পার্কটার খুব সুন্দর একটা সিস্টেম আছে ময়লা ফেলানোর জন্য। বড় একটা জিনিস হ্যারিকেন ওয়াচ, দেখছেন কত সুন্দর একটা হ্যারিকেন আছে। হ্যাঁ, কিন্তু হ্যারিকেনটা তো আলো জ্বালানোর জন্য, কিন্তু বড় দুঃখের বিষয় হলো এটা আলো জ্বালানোর কোনো ব্যবস্থা নাই, এরা আলো জ্বালায় না। প্রত্যেক জায়গায় লাইটিংয়ের ব্যবস্থা আছে। হ্যাঁ, খুব সুন্দর একটা পরিবেশ, দেখতে খুবই সুন্দর। ছোট ছোট ঘর, সব মানুষ বসে রেস্ট নিতে পারে। চলো সামনে যাই। তোমার উঠানো যাবে।
এটা হলো জাম গাছ, তারপর হলে এই যে সোন বলে যেটা, সোন মেন তো সোন, কিন্তু এটা বলে কাশফুল। এখন তো কাশফুলের সময় না, কাশফুলের সময় আমার ওয়াইফকে নিয়ে আরও একদিন আসবো, সুন্দর করে ভিডিও করে নিয়ে যাব আপনাদের দেখানোর জন্য। আমার ইসলামের আলো AHtv আপনারা দেখবেন আল্লাহর রহমতে সবসময়। এই যে কলা গাছ, সুন্দর কলাও আছে। এই কলা গাছের ভিতরে পাখির বাসা আছে, যেহেতু সুন্দর, এই সুন্দর কলা গাছ, কলা চেনা দেখা যাচ্ছে না। এই সুন্দর সুন্দর ফুল গাছ, নয়নতারা। এই জায়গায় ওয়াশরুমের ব্যবস্থা আছে, পুরুষের জন্য আলাদা, মানে।